কেন্দ্রীয় কৃষি কৃষক কল্যাণ ও গ্রামোন্নয়ন মন্ত্রী শিবরাজ সিং চৌহান কংগ্রেসের সমালোচনা করেছেন তিনি পূর্ববর্তী সরকারের ব্যর্থতার পাশাপাশি বর্তমান সরকারের সাফল্যের খতিয়ান তুলে ধরেছেন কেন্দ্রীয় মন্ত্রী বলেন বিকশিত ভারত জি রামজি আইন নিয়ে সাধারণ মানুষকে ভুল বোঝাচ্ছে কংগ্রেস হল ইন্ডিয়া কংগ্রেস মিডিয়া में स्थिति डाली इसमें सिग्नेचर हैं कांग्रेस के अध्यक्ष मल्लिकार्जुन खड़गे जी के और नेता प्रतिपक्ष श्री राहुल गांधी जी के ये पूरा झूठ का फरेब का प्रमाण है कांग्रेस के सच बात ये कांग्रेस ने अपना आइडिया आइडियोलॉजी और आइडियल तीनों छोड़ दिए তিনি বলেন নতুন এই আইনে একশো দিনের পরিবর্তে একশো পঁচিশ দিনের কর্মসংস্থানের সুযোগ রয়েছে রাহুল গান্ধীজি মলিকার্জুন অধিকার দিয়া কেবল কাগজী অধিকার কাহা দশ করো সম্পত্তিয়া বানি উঠ करोड़ हमने बनाई